গাইস, গুড মর্নিং, শুভ সকাল। এখন শুভ সকাল নয় যদিও বা বারোটা বাজতেই যায়, বারোটাও বাজে না, এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো আজকে শনিবার, তো শনিবার অফিস ছুটি যেরকম বলি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে ভিডিওটা না খুব স্পেশাল হতে চলেছে। স্পেশাল মানে আজকে হচ্ছে আমরা একটা জায়গায় যাব, জায়গায় যেমন একটা ঘুরতে যাওয়ার জায়গায় যাবো পুনেরই আশেপাশে। সেই জায়গাটা কোথায় না কোথায় সেটা গিয়ে তো আমরা দেখাবো এবং রাস্তায় যেতে যেতেও তোমাদেরকে দেখাবো। তো সেটার চেকিং টাইম হচ্ছে দেড়টা, আমাদের যেতে যেতে হয়তো একটু দেরি হয়ে যাবে। সুইমিং পুল টুইমিং পুল অনেক কিছু আছে, তো সেখানে গিয়ে খুব মস্তি তো করবোই এবং সারাটা দিন কি করছি না করছি আজকে থেকে নিয়ে কালকে পর্যন্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর একজনকে দেখো, কি মস্তি তো, মজা তো মজা। তো চলো, ওখানে তো ওর স্পেশাল জায়গা সুইমিং পুল আছে আর কি। তো কি করবো না করবো সেটা তোমাদের সাথে গিয়ে আমি শেয়ার করবো। আর পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু পুরো মজাটা তোমরা ফিল করতে পারবে, তাই তো? আর ওখানে বারবিকিউ টারবিকিউ অনেক কিছু আছে, কোন জায়গা কি জায়গা সেটা আমি পরে পুরো ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো, প্লাস ভিডিওর মাধ্যমে বলেও দেবো, যাতে তোমরা যদি পুনের আশেপাশে কেউ থাকো বা বোম্বের আশেপাশে কেউ থাকো, যারা আমার ভিডিওটা ফলো করো তারা যদি যেতে চাও তাহলে যেতে পারবে, ঠিক আছে? তো চলো দেখো আমরা রেডি হয়ে গেছি, সবাই রেডি রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর দেখতেই পাচ্ছ সবাই ব্যাগটা নিয়েছে, এদিকে মাকেও দেখো, মাও রেডি হয়ে গেছে, আর এদিকে আমি তো রেডি হয়েই গেছি, তো মিসেসও রেডি হয়ে গেছে। আর মামামকে দেখো, সবাই একটু হাই করে দাও। কোথায় যাচ্ছে এই যে দাঁড়াও, হাই করে দাও।
কোথায় যাচ্ছি জানি না।
কোথায় যাচ্ছি কেউ জানে না, একমাত্র না জানে সবাই, মেয়ে জানে, ওর ওর মাও জানে, মেয়ে জানে, ঠিক আছে?
আমি জানি, আমি জানি না, আমি নামটা জানি না। আমি জানি, ওরা বাপ বেটি জানে, বাপ বেটি।
তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে দেখাই কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো সবাই রেডি হয়ে চলো চলো চলো।
হালকা বলে, কারণ প্রতিদিন এত ভারী ভারী নিয়ে যাই।
এটাও হালকা।
এই যে দেখো, তো আমরা গাড়ির মধ্যে এসে গেছি, গাড়ির কাছে মালগুলো ঢুকিয়ে দিচ্ছি। না এটাও ঢুকিয়ে দাও তো, সব ঢুকিয়ে দিই এগুলো। তো এখন তোমাদেরকে একটু রাস্তার শোভা মানে উপভোগ করাই, জাস্ট দেখতে থাকো রাস্তার ভিউটা। তো বন্ধুরা আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেটা যেতে যেতে তোমাদেরকে একটু সিনিক বিউটি দেখাবার জন্য জাস্ট দাঁড় করালাম। এখানে দেখো একটা পুল, এখানে একটা পুলের মানে একটা নদী, নদীর তলা দিয়ে একটা পুল যাচ্ছে। আর জাস্ট সিনিক বিউটিটা জাস্ট একটু দেখাই। দেখো এটা একটা ছোট্ট ব্রিজ, এখান থেকে সব গাড়ি টাড়ি যাচ্ছে, আমাদের গাড়িটাও দাঁড়িয়ে আছে। আর এই নদীটা দেখতেই পাচ্ছ, আর ওই দূরে পাহাড় দেখো, ফ্যান্টাস্টিক। আর এইটা হচ্ছে আমাদের গাড়িটা, দেখতেই পাচ্ছ, দারুণ জায়গা। তো চলো জায়গাটা এসে গেছি, আর মাথার ওপরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর। তো চলো আমি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি যে এই জায়গাটায় যাচ্ছি। গিয়ে বুকিং হ্যাঁ হ্যাঁ সরি শঙ্কর মৌরি।
দেখো এখানে জঙ্গলের মধ্যিখান দিয়ে কি, এইটা হচ্ছে রিসর্টের এন্ট্রিটা, এইটা হচ্ছে রিসর্ট।
ও ওয়াও,
হ্যাঁ
এখানে এসে হোটেল বানালো। হুম, এইগুলোই তো ভালো লাগে একটা দিনের জন্য।
বাবা, তো এইখানেই তো লোকজন আসে। কতটা উঁচুতে দেখো আমরা উঠছি।
বাবারে,
মা কেমন?
দারুণ জায়গা।
চাচাজি রিসেপশন কি দাঁড়া রিসেপশন?
ওরে বাবা, মাম্মাম দেখছি
তো এত বড় প্রপার্টি না বোঝাই যাচ্ছে না, মানে সব এক একটা রুম আছে।
এইটা মনে হয় আমাদের।
আমাদের মনে হচ্ছে এইটা হবে, এটাই দেখালো না এটা
হ্যাঁ, এটাই তো ফটো পাঠিয়ে ফটো পাঠিয়েছিল।
কোথায় kamshet তো
kamshet দিয়ে
trikaya retreat,
এইটাই মনে হচ্ছে, তাই না এটা?
trikaya retreat,
বাহ, এটা যখন আসবো তখন ইয়ে করবো,
এটাই তো ফটো পাঠিয়েছিল। এটাই ফটো পাঠিয়েছিল, এটাই।
এটার পিকচার পাঠিয়েছিল।
হ্যাঁ, এটাতেই ফটো পাঠিয়েছিল।
ও সামনে পাহাড়টা,
জিজ্ঞেস করবো। ডেস্টিনেশনে এসে গেছি বন্ধুরা। আর এইটা দেখো জাস্ট প্রপার্টিটা, এটা বিশাল বড় প্রপার্টি। এখন জানি না আমাদের কোনটা বাংলো, এটাও একটা বাংলো, ঠিক আছে। তো চলো পুরো ডিটেলসে দেখাবো। আর এখন আমরা রিসেপশনে যাই, তোমরা আসো, আমি একটু রিসেপশনে যাচ্ছি। হ্যাঁ ফ্রেন্ডস, এটা দেখো, এটা হচ্ছে রিসেপশনের এন্ট্রি। জাস্ট একটা ইউনিক জায়গা আর কি, দারুণ। এই এইটা হচ্ছে রিসেপশন, ফ্যান্টাস্টিক। দেখো এখন আমরা চলে এসেছি, আমরা ডাইরেক্ট এখন না ডাইরেক্ট লাঞ্চে চলে এসেছি, লাঞ্চও রেডি হয়ে গেছে। তো এখানে মানে জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখাই তোমার, ফ্যান্টাস্টিক, মানে কি বলবো। এটা হচ্ছে ওপেন রেস্টুরেন্ট আর কি। এখানে এখানে মানে হোটেলের রুম সার্ভিস নেই, এখানে যারাই খাবে দাবে যা কিছু অর্ডার করবে তোমাকে এখানেই বুফে লাগবে এখানে। আর আমরা না ডাইরেক্ট লাঞ্চের সময় এসেছি, যেহেতু আমরা এক ঘন্টা লেট, তো ডাইরেক্ট আমরা এই সময় এসেছি। আর একটু দেখিয়ে দিই তোমাদেরকে, জাস্ট ঘুরে দাঁড়াও। পুরো চতুর্দিকে পাহাড়, তার মধ্যে মানে পাহাড় জঙ্গল যা বলবে তুমি, আর সেই জায়গার মধ্যে হচ্ছে আমাদের এটা হোটেলটার নাম হচ্ছে trikaya retreat, trikaya retreat correct. আর জাস্ট অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, জাস্ট দেখো। মা নিয়ে নাও, প্লেট নিয়ে নাও, দারুণ দারুণ। এখান থেকে তোমাকে প্লেট নিতে হবে। আর এইখানে বিভিন্ন রকম খাবার আছে। আজ क्या है? পনির है কি? পনির হ্যাঁ, হ্যাঁ ওকে। তো এইখানে দেখো বিভিন্ন রকম এখানে নিয়ে নিয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখাচ্ছি। জাস্ট দেখো এখন আমাদের এতে খাবার নিয়ে নিয়েছি, চাপাটি, এটা একটা পকোড়া, ডাল, ভেন্ডি আর পনির আর স্যালাড আছে। তো এখানেও সবাই খেতে বসে গেছে। তো ambience is very nice, just মানে কি বলবো আর কি। এখানেও বসার জায়গা, এখানে আবার একটা ফায়ার প্লেসের জায়গা আছে, এটা মনে হয় শীতকালে ইয়ে করে। এই যে সকলের খাওয়া হয়ে গেছে বলে না এখন আমাদের একটু ফাঁকা। তো চলো আমরা এখন লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, এখন চলছে হচ্ছে আইসক্রিম খাওয়ার পালা। কি আইসক্রিম, দারুণ না?
বাটারস্কচ।
বাটারস্কচ খাচ্ছে মামাম দিদিকে। এই যে আমি খাচ্ছি না, ওইদিকে তিনজনে খাচ্ছে। আর তো ওইখানে দেখো মেয়েকে দেখো কোথায় উঠে গেছে। ভিডিওতে দেখে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, জাস্ট দেখতে পাচ্ছ তো চতুর্দিকে পাহাড় আর তার উপরে জাস্ট আমাদের এটা, চতুর্দিকে জঙ্গল, পাখির ডাক, শুনতেই পাচ্ছ, দারুণ দারুণ জায়গা। তো এখন আমরা লাঞ্চ টাঞ্চ করেছি, করে এখন আমরা গাড়ি নিয়ে ওপর থেকে নিচে নামছি আমাদের যে রুম আছে সেই রুমের দিকে। আর ওরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছে, তো আমরা এই রুমের দিকে এবার ঢুকবো আর কি। এই তো বন্ধুরা দেখো, এইটা হচ্ছে আমাদের বাংলো যেটাতে আমরা থাকবো আর কি। এই বাংলোটা দিয়ে আমরা এখন এন্ট্রি নিচ্ছি। হ্যাঁ, এখানে দাঁড়াও একটুখানি, তোমরা দাঁড়াও। এইটা দিয়ে আমরা এখন এন্ট্রি নিচ্ছি। তো চলো এখন, এইটা হচ্ছে এন্ট্রিটা, সামনেই বাগান দেখতে পাচ্ছ, দারুণ না বলো, দারুণ জায়গাটা। চলো, এই হচ্ছে আমাদের এন্ট্রি করছি বাংলোর ভেতরে।
কিচেন আছে মা।
এটা হচ্ছে রুমটা, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে আনি, তারাও রুমের ভেতরটাতে দেখাবো। ওই দেখো আমার মেয়েকে দেখো ওদিক দিয়ে চলে গেছে। আর এইখানে সব বসার জায়গা বিকেলবেলা। রিঙ্কি, এখানে বিকেলবেলা বসার জায়গাটাকে দেখতে পাচ্ছ, মানে নিজস্ব প্রাইভেট গার্ডেন, বুঝতে পেরেছো? আর এইটা হচ্ছে আমাদের বাংলোটা। চলো চলো ঢোকো। এটা দেখো একটা সোফা সেট, যেখানে মা বসে আছে। এখানে একটা এরকম রয়েছে, এইটা দিয়ে হচ্ছে এন্ট্রি আর কি, এইটা দিয়ে এন্ট্রি নিলাম। এখানে দেখো, আর এখানে দেখো ঘরটা তো অসম্ভব বড়। এখানে দেখো আমরা সব জাস্ট ঘরে ঢুকলাম লাঞ্চ করে। এখানে একটা আলমারি দিয়েছে, এসি লাগানো আছে, ফ্যান, এখানে বিশাল বড় বড় আলনা, এখানে হ্যাঁ টিভি সেট, এখানে বসে লোকে আর কি, যেমন লিভিং কাম ডাইনিং আর কি। এটা একটা মানে বিএইচকে বাংলো আর কি, ওয়ান বিএইচকে বাংলো। তো আর এখানে না একটা অ্যাডিশনালি খাট দিয়েছে, যদি কেউ,
ওইদিকে অনেক অনেক রুম আছে, ওইদিকে একটা রুম, সেখানে তোমরা ঢুকেছিলে, ওপরে এইদিকে একটা রুম, আর
হ্যাঁ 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 ওপরে আছে। আর এইটা হচ্ছে তোমার কমপ্লিমেন্টারি, এখানে একটা টেবিল দিয়েছে, টেবিলে এখানে তোমার চা তৈরি করার সমস্ত দিয়েছে।
ফোর বিএইচকে ফোর বিএইচকে
এখানে কমপ্লিমেন্টারি কিছু ফ্রুটস দিয়েছে, এখানে জলের বোতল, সেটাও হচ্ছে তোমার কি বলবো একদম ঠান্ডা অ্যাকোয়াগার্ডের জল।
আমরা তো উপরে ফোর বিএইচকে বাংলো।
এইবার যেটা মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে টয়লেটটা, সেটা সকলেরই কোশ্চেন থাকে টয়লেটটা কীরকম।
আমি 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 ঢোকাচ্ছি।
তো মেয়ে দেখো টয়লেটটা ভেতরে ঢোক, এবার দেখো টয়লেটটা মনে হচ্ছে না জাস্ট কাইন্ড অফ বেডরুম আর কি।
ফার্স্টে ঢুকে মনে হবে ছোট।
জাস্ট এইটা দেখাবার তো কিছু নেই। এখানে দেখাটা খুব সুন্দর বেসিন প্ল্যাটফর্ম, আর এইখানে তোমার রয়েছে এটা আয়না সেট। আর জাস্ট দেখো যে চমকটা, কি বিশাল বাথটাবটা দেখো, তাওয়াল দিয়ে দিয়েছে, এখানে শাওয়ার, খুব সুন্দর, মানে অসাধারণ, মানে টাকাটা হয়তো নিচ্ছে। এটা দেখো জাস্ট বাথটাবের এটা দেখো ডিজাইনটা। আপনাদেরকে দেখিয়ে দিলাম পুরো রুমটা কীরকম, মানে রুমের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কীরকম, এবং আশা করছি তোমরা সবাই বুঝতে পারলে যে রুমের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর। তো টোটাল এবার খরচাটার ব্যাপারে বলি, এটার খরচা হচ্ছে টোটাল পনেরো হাজার টাকা, ঠিক আছে, ফিফটিন থাউজেন্ড, এবং তার মধ্যে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, ঠিক আছে, চারজনের কিন্তু ইনক্লুডেড।
চারজনের আমাদের
খুব একটা বেশি নয় আমার হিসাবে, কারণ যে এরিয়া বা যে সার্ভিস ওরা দিচ্ছে সেই হিসাবে কিন্তু প্রচণ্ড ভালো বা খুবই সুন্দর।
সুইমিং পুল আছে আর ট্রেকিং আছে।
আর সামনে সুইমিং পুলে যাচ্ছি সেটাও দেখাবো। আর নিজস্ব এরপরে আমরা দেখতে যাবো হচ্ছে সানসেট, ঠিক আছে, কামসেতে সানসেট আছে, সানসেট দেখতে যাবো। আর এখন এর বাইরেই না আমাদের মানে হোটেলের বাইরেই, রুমের বাইরেই নিজস্ব প্রাইভেট গার্ডেন আছে, তো সেখানেও তোমরা সেটা রাত্রিবেলা দেখাবো।
কোথায় আমাদের
প্লাস পুরো ভিডিওটা আজকে খুব জমজমাট হচ্ছে, সেটা পুরোটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
কোথায়?
দেখো এখন আমরা চান করার জন্য বাবা আর মেয়ে রেডি হয়ে গেছি, সেটা যাবো হচ্ছে সুইমিং পুল। আর নিজেকে না পুরো রাজরাজা লাগছে পুরো, দেখো সাথে আঙুর ফল, আহ ঠিক আছে আঙুর ফল খাচ্ছি আর যাবো হচ্ছে সুইমিং পুলে। তো পুরো রাজরাজা লাগছে। মামা মা আঙুর খাবি, এটা কমপ্লিমেন্টারি খাবার দিয়ে তো দারুণ লাগছে। আর অ্যাম্বিয়েন্সটা তো অসাধারণ। তো চলো এখন চান করতে যাচ্ছি দুজনে মিলে, ওরা মা আর মিসেস আর কি ওরা বাইরে বসে থাকবে, আমরা চান করবো। তো চলো চান টান করে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে সুইমিং পুলের। এই যে রাস্তাটা না, এটা কিন্তু পুরো যে ট্রিকিয়া রিসর্ট যেটা, সেই প্রপার্টিরই আর কি পার্ট আর কি।
হাই,
আমার মেয়েকে দেখো, আর ওই দূরে মা মাও আসছে, আর এইদিকে দেখো।
আমার মাম্মা অনেকদিন বাদে সুইমিং করবে, প্রায় one year, after one year.
তো আমরা যাচ্ছি জাস্ট এই পাশেই ছিল হচ্ছে আমাদের, হ্যাঁ গোয়ার হোটেলে তো করলি।
না না, ওয়ান ইয়ার নয়, আমরা ওই গোয়ার হোটেলে গেছিলাম।
আর এই যে হচ্ছে আমাদের সুইমিং পুলটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে সুইমিং পুলটা, জাস্ট দেখাই তোমাদেরকে, দেখো। হ্যাঁ দারুণ দারুণ এটা। কেমন মামা রিঙ্কি, তোমাদের বসার জায়গা দারুণ কিন্তু। হ্যাঁ দেখো বন্ধুরা, ওরা অসাধারণ গো, মানে লোকেশনটা কি বলবো, it's just fantastic. তো জাস্ট দেখো খালি অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একটু জাস্ট দেখাই।
মা সাবধান উঠে এসো, আমরা ওইখানে ঢুকবো।
দেখো আমার মামামকে দেখো, আস্তে আস্তে, দারুণ গো অ্যাম্বিয়েন্সটা। ওপরে আবার চান করার ইয়ে আছে, দারুণ। এই যে মা আসছে, তো চলো এখন আমিও নামি।
নেই কিছু না।
মাম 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 মাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এখন আমরা চলে এসেছি হচ্ছে বিকেলের হাইটি মানে স্ন্যাক্স খেতে। এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ পুরো জঙ্গলের মধ্যে রাস্তাটা দেখাই, দেখো অ্যাম্বিয়েন্সটা তোমরা ফিল করতে পারছো তো বন্ধুরা? জাস্ট দেখো পুরো অন্ধকার, তার মধ্যে লাইট জ্বলছে। আর সকালবেলা তোমাদেরকে দেখিয়েছি যখন ঢুকছিলাম, দুদিকে পুরো না জঙ্গল আর কি, ওর তলাটায় হচ্ছে তোমার ইয়ে সুইমিং পুল। তো চলো এখন আমরা স্ন্যাক্সে যেখানে লাঞ্চ করেছিলাম সেখানেই স্ন্যাক্স দেবে, এগুলো সব হচ্ছে আমাদের রেটের মধ্যে ইনক্লুড করা। তো চলো কি স্ন্যাক্স দিচ্ছে না দিচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আহ চাটা দারুণ খেতে, চিনি ছাড়া চা আমি নিলাম আর কি, ওরা চিনি দিয়ে চা খাচ্ছে, আর সাথে হচ্ছে কিছু পকোড়া টকোড়া আসছে। তো চলো কি আসছে সেটাও তোমাদেরকে দেখাই। আমাদের পুরো গ্যাং এসে গেছে। এই যে আমার মাম্মাম চা খাচ্ছে ওখানে, দেখো বউকে দেখো, মিসেসকে পকোড়া টকোড়া নিয়ে আসছে, আর এখানে বসে মা চা খাচ্ছে। রাত্রের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ লাগছে।
মা এখানটা সরে এসো।
এই যে দেখো হাঁড়িটি বলতে পকোড়া খাও, ওরা খাচ্ছে।
আমার মাম্মার আমি চিনি দিয়েছি। এই হয়ে গেছে।
আর এই যে
চিকেন আছে না?
ভেজ পকোড়া এটা বিভিন্ন। তো এটা আমাদের না বন্ধুরা তোমাদেরকে দেখাই যে রিসর্টটাতে রয়েছি। তো এইটা আমাদের বাংলোটার সামনের অ্যাম্বিয়েন্সটা, এটা হচ্ছে আমাদের প্রাইভেট গার্ডেন টাইপের। এই বাংলোতে যারা থাকে তাদের এই যে বাংলোটা দেখাই তোমাদেরকে, দেখো this is our bungalow, ঠিক আছে, পেন্ট হাউস টাইপের বাংলো। আর এই সামনে একটা গার্ডেন, সকালবেলাও দেখাচ্ছিলাম। এই গার্ডেনটার জাস্ট ভিউটা দেখো, আর অসম্ভব সুন্দর ঠান্ডা হাওয়া, আর দারুণ দারুণ, মানে কি বলবো এই অ্যাম্বিয়েন্সটা না, মানে না মানে কি বলবো, এলে বা কেউ ইয়ে করলে উপভোগ করতে পারবে না। জাস্ট তোমাদের জাস্ট রাত্রিরের অ্যাম্বিয়েন্সটা খালি একটু ফিল করাই। এখন যাচ্ছি হচ্ছে আমরা, এখন আটটা দশ পনেরো বাজে, আর কে বলবে দেখো, জাস্ট এটা হচ্ছে এই রিসর্ট যেটা প্রপার্টিটা আছে না, তার মধ্যে এই রাস্তাটা আর কি। এই যে বাংলোর, আমরা সেই বাংলোর ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্ট বা ডিজে যেখানটা হবে সেই জায়গাটায়। জাস্ট অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে ফিল করাই, আর একটুখানি চুপ করে শোনাচ্ছি দেখো, তোমরা নিশ্চয়ই শুনতে পেলে ঝিঝি পোকার ডাক। দারুণ অ্যাম্বিয়েন্সটা বলো, হ্যাঁ দারুণ দারুণ। সবাই হাঁপিয়ে গেছে এই রাস্তা দিয়ে, এই খেয়ে দিয়ে যা ক্যালোরি আর্ন করবে সেম ক্যালোরি বার্ন হয়ে যাবে।
বার্ন করছি আর আর্ন করছি তো বলছি, বার্ন করছি আর আর্ন করছি।
হ্যাঁ হ্যাঁ ঘুরতেই আসা মানেই তো তাই। মা আসছে দেখো, জায়গাটা তোমাদেরকে দেখাই দেখো। এইখানে আবার টেন্ট, এখানে আবার টেন্ট আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ এই যে, যদিও আমাদের তো দেখালাম, আমরা টেন্টে থাকিনি, আমরা কিভাবে ছিলাম।
এখানে থাকা যাবে?
হ্যাঁ
এটা আলাদা করে বুক করতে হবে।
হ্যাঁ অনেকে টেন্টে থাকে না, আমরা এরকম টেন্টে ছিলাম। আর হাওয়াটা কিরকম নাকি? ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে এসে পৌঁছে গেছি। বারবিকিউ নেশন যেখানে চলছে আর কি, বারবিকিউ নেশন না, বারবিকিউ কাউন্টার। তো দেখো আমাদের আস্তে আস্তে খাওয়ার এখানে বারবিকিউ যেটা আছে সেখানে সার্ভ চালু হয়ে গেছে। তো আরেকজন বসে গেছে, এরা দুজন। কী কী দিয়েছে গো?
এটা cheese pakora, cheese ball,
হুম, ফার্স্টে soup,
Soup, cheese pakora, cheese
cheese ball,
এটা ভেজ soup
ball, veg soup.
manchow soup, manchow.
Okay
মাঞ্চু। বাহ কি হাওয়া!
না চলো
এই নিচে হাত ধুয়ে দিবে। তুই হাত ধুবি বেটা?
এখানে রাখো, না।
না।
হুম
কি এটা?
এটা কার? এটা ইয়ে কি মাঞ্চুরিয়ান স্যুপ নাকি?
এটা আমার
তো এখন চলে এসছে হচ্ছে পনির বারবিকিউ। এখানে স্যুপ তো দেখালাম, আর এখানে আলুর ওটা কি চিজ, চিজ পটেটো না, চিজ পটেটো।
ফার্স্টে আলু, চিজ পটেটো,
ভেতরে আলুর সেদ্ধর ভেতরে
ওকে, তো পুরো ফুল ফ্রেশ দেখো খাওয়া দাওয়া চালু হয়েছে।
ওই যে বাবুনি খাচ্ছে।
দেখিয়ে দে একটু কাছ থেকে দেখি দেখি।
আলুকে ফুটো করেছে ভেতর থেকে নিয়ে চিজ ঢুকিয়েছে।
বাহ দারুণ। দেখো এখন, এখন এটা কি বলে এটাকে, এটা কি?
এই বাবুনি,
হ্যাঁ ঠিক আছে থাক না, কিছু হবে না রে বাবা।
ওইদিকে ঢুকে যাবে না? আমি তো ওর এত সাহস না।
আরে বাবা কিচ্ছু হবে না।
মা হাই করো, তাকাও।
এখন আমাদের পনির পরে পনির, আলু, চিজ, এরপরে চলে এলো চিকেন স্যুপ টুপের পরে এই হচ্ছে চিকেন বারবিকিউ, তাই তো?
চিকেন না আমার সোনা দাও।
কেমন গো টেস্টটা? হ্যাঁ, আমাদের রাত্রিবেলা ডিনার আমরা নিয়ে নিয়েছি। আজকে আমি নিয়ে নিয়েছি জাস্ট, বেশি কিছু এত কিছু খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছে করলো না। একটা চাপাটি, পাঁপড়, চিকেন, এটা একটা মালাই ডালনা কি বললো, আর একটু স্যালাড। আর মাও নিয়েছে সেম একটু ভাত আর এ, আর রিঙ্কি তো ভাত রুটি কিছুই নিইনি, ও চিকেন নিয়েছে আর একটু এ নিয়েছে।
আমি ভাতও নিয়ে নিই, একটু চিকেন।
আর মেয়ে মনে হয় খালি স্যালাড দিচ্ছে, ও নিয়ে আসছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাইনি, লাস্টে দিয়েছে হচ্ছে সবাইকে একটা করে, মানে দুটো করে গোলাপ জামুন। এই যে দেখো, ওই যে মামাম খাওয়া শুরু করে দিয়েছে গোলাপ জামুনটা।
আমি চারটে খাচ্ছি, আমি চারটে খেলাম।
ওকে, চার পিস খেয়েছি ও। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কীরকম ঘুরলাম, কি জায়গাটায় এলাম, তো সেটা পুরোটাই এবং কত টাকা খরচা হলো না হলো পুরোটাই দেখিয়ে দিয়েছি। আর আরেকটা ভিডিও কালকে সকালবেলা থেকে নিয়ে কালকে এন্ড পর্যন্ত কি করছি সেইটা আরেকটা ভিডিও আসবে, সেটা ভিডিওটা কিন্তু এই ভিডিওটার মধ্যে নেই, সেটা আরেকটা ভিডিও। এছাড়াও আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে আমরা এখানে এসে যে কামশেতে যে সানসেট দেখতে গেছিলাম, সেই সানসেট দেখতে যাওয়ার একটা আলাদা এক্সক্লুসিভ ভিডিও আসবে। তো সেইটা পুরো জার্নিটা আপস ডাউন পুরো জার্নিটা কিন্তু তোমরা খুব ইন্টারেস্টিং ভিডিও, সেটাও কিন্তু তোমরা দেখবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ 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 আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তুমি কমেন্টের করলে, তোমরা যদি কমেন্ট করো আর কি, তাহলে বুঝতেই পারছো আমাদের মানে ব্লগারদের তাহলে কিন্তু অনেক বেশি উৎসাহিত হয়, আনন্দিত হই আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে শেয়ার করার জন্য। তো চলো গুড নাইট, শুভরাত্রি, টাটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর যেরকম বলে থাকি এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বিদায় বন্ধু, আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।